আমি কিছুই করি নেই ওই জালে বাজ ওই অবস্থায় আছে পরে আপনারা লোকজনকে খবর দিছেন তাই লোকজন ডাকছেন সবাই কি দেখতে এটা আপনার স্থানটা কোথায় এটা কোন ইউনিয়ন আপনাদের এটা নলাপাড়া নলাপাড়া ধুলাশার ইউনিয়ন আপনাদের নাকি ধুলাশার ইউনিয়ন চাপলি চাপলি বাজার হ্যাঁ নলাপাড়ার গ্রাম জি রাতের বাইরে এবে কথা না রাতে ভাই লাগি ওই দেখো ঠিক আছে এক না না